বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার সমবায় সমিতির নির্বাচনে বিরাট জয় পেল তৃণমূল কংগ্রেস। কোথায় এই ভোট হয়েছে, কটি আসনে জিতল তৃণমূল কংগ্রেস, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটে জোট না হলেও মালদহের একটি সমবায় সমিতির ভোটে জোট বেঁধে লড়ল কংগ্রেস এবং তৃণমূল। শুধু জোট বেঁধে লড়াই করাই নয়, দুই দলের প্রার্থীরা হারিয়ে দিলেন বাম প্রার্থীদের। ভোটের ফল প্রকাশ্যে আসার পর তৃণমূলের বক্তব্য, বিরোধী জোট ইন্ডিয়া তো মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, তাহলে কংগ্রেসের সঙ্গে জোট অসুবিধা কোথায়? আর অস্বস্তিতে পড়া সিপিএম নেতৃত্বের বক্তব্য, স্থানীয় স্তরে এমন জোট হয়েছে, এই ঘটনা বৃহত্তর ক্ষেত্রে রাজ্য বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না বলে দাবি তাদের। দীর্ঘদিন নির্বাচন হয়নি মালদহের উত্তর চণ্ডীপুর গ্রামের এসকেইউএস সমবায় সমিতিতে। এই নিয়ে হাইকোর্টে মামলা হয়। আদালতের নির্দেশে রবিবার নির্বাচন হয় মানিকচক ব্লকের এই সমবায় সমিতিতে। এই সমবায় সমিতিতে মোট 6টি আসন রয়েছে। নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন মোট 13 জন প্রার্থী। নিজেদের মধ্যে আসন সমঝোতা করে 4টি আসনে প্রার্থী দেয় তৃণমূল, আর কংগ্রেস প্রার্থী দেয় দুটিতে। অন্যদিকে বামফ্রন্ট 5টি আসনে প্রার্থী দিয়েছিল, আর একটি আসনে তারা নির্দল প্রার্থীকে সমর্থন করে। ভোটের ফল প্রকাশের পর দেখা যায় 6টি আসনে জয়ী হয়েছে কংগ্রেস তৃণমূল জোটের প্রার্থীরা। এই প্রসঙ্গে এলাকার বাম নেতা দেবজ্যোতি সিং বলেন, দলীয় প্রতীকে সমবায় নির্বাচন হয় না, শেয়ার হোল্ডাররা এই নির্বাচনে অংশগ্রহণ করেন। এতে কংগ্রেসের সঙ্গে আমাদের যে জোট তাতে কোনো প্রভাব পড়বে না। একা লড়লেও 35% ভোট পেয়েছি আমরা। এলাকার তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রে বিরোধী জোট গড়েছেন, কংগ্রেস তৃণমূল জোট বেঁধে লড়লে অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই। প্রসঙ্গত, বিরোধী জোট ইন্ডিয়ায় কংগ্রেস তৃণমূলের সঙ্গে রয়েছে সিপিএম, সিপিআইএমের মতো বাম দলগুলিও। জেলার রাজনৈতিক মহলের একাংশ রসিকতা করে বলেছেন, সমবায় ভোটে দুটি শরিক হাত মিলিয়ে হারিয়ে দিল আর এক শরিককে।